আবাস যোজনার উপভোক্তার কাছ থেকে কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে তৃণমূলের কাটমানির জন্য কেন্দ্র আবাস যোজনা বন্ধ করেছে তৃণমূলকে কটাক্ষ বিজেপির বাঁকুড়া জেলার পাত্র থানার বেলুট রসুলপুর গ্রাম পঞ্চায়েতের বামুনপাড়া গ্রামের বাসিন্দা লালটু বাগদি নামের এক আভাস উপভোক্তার কাছে পাঁচ হাজার টাকা কাঠমানি নেওয়ার অভিযোগ স্থানীয় এক তৃণমূল নেতা তুষারকান্তি মুখার্জির বিরুদ্ধে সম্প্রীতি আবাস নিয়ে কেন্দ্রের বঞ্চনার পর রাজ্য সরকারের একক প্রচেষ্টায় রাজ্যের বারো লক্ষ উপভোক্তাকেই প্রথম কিস্তির টাকা দিয়েছে রাজ্যে সেই তালিকায় নাম রয়েছে বেলুট রসুলপুর গ্রাম পঞ্চায়েতের বামুনপাড়া গ্রামের বাসিন্দা লালটু বাগদির অভিযোগ লালটু প্রথম কিস্তির টাকা পেতেই তার বাড়িতে যায় স্থানীয় তৃণমূল নেতার তুষারকান্তি মুখার্জি উপভোক্তাকে বলে দশ হাজার টাকা দিতে উপভোক্তা তাকে পাঁচ হাজার টাকা দেন উপভোক্তার দাবি ওই তৃণমূল নেতা তাকে বলে সকলের কাছে পাঁচ হাজার টাকা করে নেওয়া হয়েছে তাই তাকেও দিতে হবে উপভোক্তা আরও বলেন ওই তৃণমূল নেতা বলেছে ভালোবেসে সবাই তার কাছেই টাকা নেওয়া হচ্ছে অভিযুক্ত তৃণমূল নেতা দাবি সম্পূর্ণ মিথ্যে অভিযোগ কেউ তাকে ভয় দেখিয়ে এ কথা বলা বলিয়েছে আবাস প্রকল্পে উপভোগ করা যাতে কাউকে টাকা না দেয় সেই প্রচার বাড়ি বাড়ি গিয়ে করে এসেছেন তারা এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন তৃণমূল নেতার এই টাকা নেওয়ার অভিযোগ সামনে আসতেই শাসক বিরোধী দরজা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন তৃণমূলের নেতার টাকা নেবে না এটা হতেই যারা টাকা দিয়ে এসেছে তারা পথ পেয়েছে এখন যারা টাকা নিচ্ছে তারা আগামী দিনের পথ পাবে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি সুব্রত দত্ত বলেন বিষয়টি তাদের জানা নেই যদি কোনো তৃণমূল নেতা এই কাজ করে প্রশাসন তার বিরুদ্ধে এই দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেক যদি দলগতভাবে এই অভিযোগ আসে দল থেকেও তার ব্যবস্থা নেওয়া হবে বাঁকুড়া পাত্র থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট এস নিউজ বাংলা ঘটনাটা বল তোমার এই যে টাকার লেগে কি করেছো ওই যোজনা আবাস যোজনা আবাস যোজনা ভরেছে কত টাকা ঢুকেছে ষাট ঢুকেছে ষাট হাজার আচ্ছা তারপর এখন তো ষাট হাজার ঢুকে যাবো পরে ষাট হাজার টাকা ঢুকে পড়লো ঘর আচ্ছা এই টাকা কেউ চেয়েছে ভাই চেয়েছে ওই তো বললাম তো তুষারকান্তি মুখার্জি হ্যাঁ তুষারকান্তি মুখার্জি চেয়েছে পার্টির তৃণমূল পার্টির নেতা কি বলেছে

যে সবার কাছে লিখতে তাহলে ওই হিসেবে আমি দিই কিন্তু এটা তো দিতে নাই কারণ দিতে না আমি তো জানি না আর কারো কাছে অভিযোগ করেছো না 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 কেন ভয় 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 না আমি তো জানি না এটা চেয়েছে দিদি হ্যাঁ চেয়েছে দিদি আর কার কার কাছে নেই আমি বলতে পারবো না আমি এখানে অনেক এর আমি বলতে পারবো না আমি ওরা বলেছে অনেক কাছে হ্যাঁ ও বলেছে যে সবার কাছে লিখতে ভালো হয়েছে তোমার নাম আমার নাম লালটু বাগদি লালটু বাগ বাগদি বলছিল তৃণমূলে কোন পদে আমি একজন সাধারণ কর্মী আমাদের গ্রামের বা আমাদের অঞ্চলের আপনার এলাকার টাকা আপনাকে দিয়েছেন কি বলবেন এটা সম্পূর্ণ মিথ্যা এ ধরনের কোনো ঘটনা ঘটতেই পারে না কারণ মানুষ গ্রামের মানুষ জানে তুষারকান্তি মুখার্জি গ্রামের মানুষের জন্য কতটা হেল্প করে বা কতটা পাশে থাকে গ্রামের মানুষকে কতটা সহযোগিতা করে এবং এছাড়াও দিদির করা বার্তা আছে আবাসের থেকে কেউ কোনোভাবে কোনো দিক থেকে টাকা পয়সা নিতে না এবং সেটা আমি বা আমরা যে সমস্ত আমাদের বুথের কর্মীরা আছি আমরা বাড়ি বাড়ি বলে এসেছি কিন্তু লালটুবাগুলি তো অভিযোগ করছে ক্যামেরার সামনে বলছে যে আপনি টাকা এটা হয়তো কোনো ও প্ররোচনায় পড়েছে বা কেউ ওকে জোর করে করাচ্ছে এই ধরনের আমার তো শত্রু থাকতে পারে মানুষ তো শত্রু নয় এই ধরনের কোনো মানুষ ওকে করা করাচ্ছে একদম টাকা নেই সেটা ও কি বলছে আর সবাই কি বলছে আপনারা সেটা দেখুন ওর একার কথা তো কথা নয় আরো তো মানুষ আছে গ্রামের তারা কেউ কেউ কি বলছে সেটাও আপনারা দেখুন এটা হয় না আপনার নাম সুসারকান্ত মুখার্জি বেলুর রসপুর অঞ্চলে সাধারণ তৃণমূল তৃণমূলের কর্মী কি বলবেন দেখুন তৃণমূলের নেতা মানে তিনি টাকা খাবেন না এটা হতেই পারেন যিনি বারো আনা ভাগ দিতে পারবেন তিনিই নেতা এবার যারা দিয়ে এসছেন তারা পথ পেয়েছেন যারা এবার দিতে শুরু করেছেন তারা পথ পাবেন আগামী দিনে আজকে আবাস যোজনা বন্ধ হয়ে গেছে ওই জন্য আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ হওয়ার পিছনে কারণ হচ্ছে একটাই সেটা হচ্ছে যে এই তৃণমূলের নেতাদের টাকা খাওয়া এবং সেই টাকার নয় করা এবং যাদের বাড়ি আছে তাদেরকে উপভোক্তাদের আসল উপভোক্তাদের বাড়ি না দিয়ে তাদেরকে বাড়ি দেওয়া তো তৃণমূলের নেতা টাকা খাবে আর নতুনত্বের কী আছে এ তো এটার বিরুদ্ধেই তো সারা পশ্চিমবঙ্গের মানুষের আন্দোলন ভারতীয় জনতা পার্টির আন্দোলন আগামী দিনে ছাব্বিশে এরা যখন এই সরকার থেকে চলে যাবে তখন সত্যিকার উপভোক্তারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় একদম দুর্দান্ত বাড়ি পাবে এই আমাদের দাবি এবং আমরা নিশ্চিত করবো সেটা আবাস যোজনায় যে টাকা আসছে দিদি দিচ্ছেন তাতে একটা বাড়ি হয় এমনিতেই বাড়ি হয় না তার উপর আবার নেতাদের পকেট ভরলে আপনি বুঝতে পারছেন যে সেই গরিব উপভোক্তার অবস্থাটা কোথায় যায় এদের কারোর প্রতি কোনো দয়া মায়া কিচ্ছু নেই এরা খালি নিজেদের পকেট ভরার জন্য আছে এই একটা এলেভেলে সরকার যেমন করে লুটে খাচ্ছে সাধারণ মানুষকে শোষণ করার নানারকম পদ্ধতির মধ্যে একটা হচ্ছে টাকা আমার নাম দেবপ্রিয় বিশ্বাস আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র যতো টাকা নিচ্ছি উপভোগটা পাঁচ হাজার টাকা বলবেন এই বিষয়ে আমাদের কাছে কোনো সঠিক তথ্য বা কোনো তথ্য এখনও আসেনি দলগতভাবে দলগতভাবে তথ্য আমরা আপনারা বলছেন আমরা যাঁচিয়ে দেখছি আমরা খবর নিচ্ছি যদি এ তথ্য সত্যি হয়ে থাকে আমি প্রথম প্রশাসনকে অনুরোধ করব যে এই বিষয়ে দৃষ্টান্তমূলকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তার বা তাদের যারাই করে থাকুক ব্যবস্থা নেওয়া যায় আর দলগতভাবে একটা কথা আমি বলতে পারি যে কেন্দ্রীয় সরকারের লাঞ্ছনা মঞ্চনা দীর্ঘদিন ধরে গরিব মানুষের বাড়ির টাকা আবাসের টাকা আটকে রাখার পরেও পশ্চিম বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মেহনতি মানুষের বাড়ির ছাদ সুনিশ্চিত করার লক্ষ্যে আবাস যোজনায় ষাট হাজার প্রথম কিস্তি ঢুকিয়ে দিয়েছেন এক্ষেত্রে কোন রকম স্বজন পোষণ দলগতভাবে আমরা মানব দৃষ্টান্তমূলক শাস্তি ঘটনার আমরা তদন্ত করছি ঘটনা তদন্ত সাপেক্ষে চেতা উঠে আসবে তার উপর দৃষ্টান্তমূলক শাস্তি হবে আপনার নাম সুব্রত দত্ত সভাপতি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকাল এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিংয়ের সুব্যবস্থা আছে আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল স্টেশন রোড কালিমেলার কাছে মোবাইল নাম্বার এইট সিক্স ওয়ান ডাবল সেভেন ফোর সেভেন এইট জিরো সিক্স অথবা সিক্স টু নাইন ফাইভ এইট নাইন ফাইভ জিরো সিক্স ফাইভ এই নম্বরে